কত করে যাচ্ছে এই মাছ? 650 টাকা কিলো এই মাছ। সমেত এগুলো ডিম ছাড়া, মানে ডিম ছাড়া মাছের কি মানে দাম বেশি হয়? ডিম ছাড়া মাছের দাম বেশি হয়।
ডিম ছাড়া মাছের দাম বেশি, হ্যাঁ, বকখালি মাছ।
খালি এটা বকখালির সমুদ্র সৈকতের ওখান থেকে কিন্তু তোলা মাছ এগুলো কাঁচা। এটা হচ্ছে তোমার 1800 টাকা কিলো বলছে। রাস্তা ধরে আমাদের একদম যেতে হবে সেই নগেন্দ্র বাজারের দিকে। আর এইখানেই হচ্ছে এই সুন্দর হুগলি নদীর সৌন্দর্য। 500 টাকা কিলো বকখালির কাঁচা ইলিশ একদম।
এইদিকে না,
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের অন্যতম সবথেকে বৃহৎ মাছের বাজারে, যেটা হচ্ছে ডায়মন্ড হারবারে। এই জায়গাটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে এবং এইটাকে সুন্দরবন লাগোয়া অঞ্চল বলছে। ফেমাস একটা জায়গা। সারা বছর মানে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এই জায়গাটায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। ইলিশ মাছ কেমন উঠেছে সেই সব কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। এই মুহূর্তে আমি আছি ডায়মন্ড হারবার লোকালে। 2:55 দুপুরবেলা ছাড়ার কথা এই ট্রেনটা। তাহলে চলো একদম কথা হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশনে পৌঁছে। Let's go.
এইদিকে না।
প্রায় 2 ঘন্টা ট্রেন জার্নি করে ডায়মন্ড হারবার পৌঁছালাম। স্টেশনের বাইরে যাই, দেখি কোন দিকে যেতে হবে। এই রাস্তা ধরে আমাদের একদম যেতে হবে সেই নগেন্দ্র বাজারের দিকে। আর এইখানেই হচ্ছে এই সুন্দর হুগলি নদীর সৌন্দর্য। যেহেতু আজকে রবিবারের বিকেল টাইম, এই কারণেই কিন্তু আরও বেশি ভিড়। আর এই জায়গাটাই না প্রচুর মানে মানুষজন আসে সময় কাটাতে। আর এখান থেকে এত সুন্দর এখানকার দৃশ্য। ওই পারটা হচ্ছে তোমার হলদিয়া, ওই দিকটা হচ্ছে কলকাতা। আর এখান থেকে যত ছোট ছোট নৌকা, দূরে ওই ট্রলার দেখা যাচ্ছে, সব কিন্তু মাছ নিয়ে আসছে। ডায়মন্ড হারবার স্টেশন থেকে এই মাছ বাজার প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। তার আগেই একটা ট্রলার যেই জায়গাটায় আসে সব মাছ নিয়ে এই বিকালের টাইমে, ওই জায়গাটা আমি তোমাদের দেখাবো। আজকে যেহেতু আমি একা না, আমার সাথে আরও দুজন আছে যাদের বাড়ি এই দিকেই। রাহুল আছে আর রাহুলের বন্ধু আছে, এই যে রাহুল। ওদেরকে সাথে নিয়ে নিয়েছি কারণ এইদিকে তো আমি ফার্স্ট টাইম এলাম, মানে ডায়মন্ড হারবার স্টেশনের এই দিকটা, বাইরের দিকটা, সেখানে ওদের সাথে গেলে কি সুবিধা হবে। এইখান থেকে এখানে নগেন্দ্র বাজার কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এইখানে সব দেখো মাছ এসছে এইগুলো। কিছুক্ষণ পরেই কিন্তু এই জায়গাতে কিন্তু আরও বেশি জমজমাট হবে। দেখো সব মাছ নামছে এইখানে, দেখো দুদিকেই কিন্তু মাছ বাজার এইখানে।
এই দিকটা আর তেমন কোনো দোকান নেই, মানে এই গলির ভেতরে যত তোমার অকশানগুলো হয় সব কিন্তু এই গলির ভেতর। এইখানে তোমরা মাছ সেরকম কিনতে পারবে না, নিলে তোমাদের হিউজ কোয়ান্টিটিতে মাছ নিতে হবে। আর যদি ইলিশ মাছ এগুলো নিতে চাই তাহলে একদম রাস্তার ধারে যেতে। এইগুলো আমুদে মাছ বলে, আমুদে মাছ। এটা কি মাছ আছে দাদা? ঠিক আছে মাছ। আচ্ছা, এটা এক ধরনের মাছ, কেউ নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। এটা হচ্ছে তোমার ছোট ভোলা বলে এই মাছটাকে। এইখানে কিন্তু দেখো ঝুড়ির পর ঝুড়ি সব কিন্তু নিলামে বিক্রি হবে। এই গলিতে ঢোকো তাহলে তোমাদের এরকম ঝুড়ির পর ঝুড়ি মাছ দেখতে পাবে, এরকম তোমাদের একবারে কিনতে হবে। আর একটু বেলা হলে না এইখানে তোমার যত সন্ধ্যের দিক হবে ভিড় আরও বেশি হবে, বহু দূর দূর থেকে মানুষ কিন্তু এইখানে মাছ কিনতে আসে। মাছ দেখো, এইগুলো কত করে দাদা?
13,000,
1300। আর এই সামনেরগুলো
ওখানে 8,000,
800 টাকা, এইগুলো 800 টাকা, এইগুলো 1300 টাকা। দেখো
এটা 16,000
1600। এইগুলো কি পিস হিসাবে না কিলো হিসাবে?
কিলো, 16,000 টাকা কিলো।
1600 টাকা কিলো এই মাছগুলো। দেখো সাইজ দেখো কি বড়। এটা কোথাকার মাছ?
এখন
Diamond Harbour. কত করে যাচ্ছে এই মাছ?
650,
650 টাকা কিলো এই মাছ। আর এইটা,
এটা 750।
এটাও কি ডায়মন্ড হারবারেরই এটা? আচ্ছা, এইটা আর এইটার মধ্যে পার্থক্য কি? ছোট বড়?
ডিম আছে বলে দামটা কম,
ডিম থাকলে দাম কম হয়। আচ্ছা, আর এইগুলো
এগুলো ডায়মন্ড লোকাল মাছ, এগুলো হচ্ছে বকখালির মাছ,
লোকাল বকখালি, এইগুলো কত করে যাচ্ছে এগুলো?
1500 টাকা।
ডিম সমেত এগুলো?
ডিম ছাড়া, ডিম ছাড়া 1500 টাকা।
ডিম ছাড়া, মানে ডিম ছাড়া মাছের কি মানে দাম বেশি হয়? ডিম ছাড়া মাছের দাম বেশি হয়।
ডিম ছাড়া মাছের দাম বেশি,
এইগুলো তোমার 1500 টাকা কিলো যাচ্ছে এই মাছগুলো। আর এমনিও আচ্ছা 1 কিলো 300-400 ওজন হবে এইগুলো।
1 কিলো 300-400 ওজন হয়,
1 কিলো 300-400 ওজন, মানে 1.5 কিলোর মধ্যে এইখানে মাছ পাবে তোমরা।
1.5 কিলোর মধ্যে।
আর এইগুলো কি ভোলা? এইগুলো কত করে যাচ্ছে ভোলা?
এগুলো 220, 220,
220 টাকা কিলো ভোলা। আর এদিকে পমফ্রেট কত?
800 টাকা কেজি, 300 গ্রাম ওজন, 300।
800 টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলো তোমার 800 টাকা কিলো পমফ্রেট। দারুণ কিন্তু সব মাছের কালেকশন এইখানে ডায়মন্ড হারবারতে।
সবচেয়ে আছে 500 টাকা।
তোপসে 500 টাকা কিলো, তোপসে মাছ 500 টাকা কিলো।
এখন প্রায় সময় হয়েছে সন্ধে 6:30 বাজতে গেল। আর এখন দেখো মাছ বাজারে যথেষ্ট ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে। অনেক দূর দূর থেকে মানুষজন কিন্তু এখন মাছ বাজারে আসছে, এইখান দিয়ে বিভিন্ন জায়গায় মাছ কিনে নিয়ে যাচ্ছে। তোমরা যদি কখনো ডায়মন্ড হারবারে আসো, এই নগেন্দ্র বাজারে অবশ্যই আসবে। এইখানে কিন্তু অনেক ধরনের মাছ তোমরা কিনতে পারবে। মেন কথা দেখার, মাছ বাজারে এলে প্রচুর ধরনের মাছ দেখা যায়, এটাই। এইখানে শুধু ইলিশ আর ইলিশ। এইগুলো কোথাকার মাছ হবে দাদা? ডায়মন্ড। কত করে যাচ্ছে? কত? 900। এগুলো 900 টাকা কিলো এই মাছের। আর এগুলো কত করে? 500 টাকা কিলো। ওগুলো বকখালির ইলিশ 500 টাকা কিলো। ক টাকা? 500 কিলো। আর এটা? এটা 1000 টাকা কিলো। 100 টাকাতেও তোমরা ডায়মন্ড হারবারতে এসে ইলিশ মাছ কিনতে পারবে। এইগুলো হচ্ছে তোমার 500 টাকা কিলো। এত মাছ কোনটা ছেড়ে কোনটা দেখবো, এটাই হচ্ছে বিষয়। প্রচুর মাছ। হ্যাঁ, এইখানে কিন্তু এটাই বোঝার যে কোনটা আসল হবে কোনটা নকল। মাছ বাজারে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে সাথে করে নিয়ে আসবে, তাহলে সুবিধা হবে মাছ বাছতে। এইদিকে দেখো ইলিশ দেখো,
আমদানি কম আছে, মাছ বেশি বাজারে নেই, মাছের আমদানি কম আছে। মাছ একটা
এইগুলোকে বলে তোমার খোকা ইলিশ, ছোট ইলিশ এগুলো। এখানে ইলিশ মাছ দেখো কত, এইগুলো বড় সাইজ আছে। কত করে যাচ্ছে এগুলো?
এগুলো আপনার 1800 টাকা কিলো।
1800 টাকা কিলো।
হ্যাঁ, এটা বকখালি কাঁচা মাছ।
বকখালির, এটা বকখালির সমুদ্র সৈকতের ওখান থেকে কিন্তু তোলা মাছ এগুলো, কাঁচা।
হ্যাঁ, বকখালির মাছ।
একটু তুলে দেখানো যাবে একটা?
হ্যাঁ, এইটা আপনার, হ্যাঁ,
এটা হচ্ছে তোমার 1800 টাকা কিলো বলছে। কতদিনের হবে মাছ?
হ্যাঁ, এটা আপনার ওই 3 দিনের মাছ।
মাছ কতদিনের হবে? 3 দিনের মাছ।
3 দিনের মাছ। দাম আছে
সুন্দর।
600, ওটা 650 হবে, 700 বেশি। ওটা বকখালি, ও কাঁচা মাছ, ট্রলারের মাছ।
বকখালির সমুদ্র সৈকতের ওখান থেকে তুলেছে এই মাছগুলো। এগুলো তোমার 1800 টাকা কিলো বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব মাছ সুস্বাদু হবে, তেল হবে।
আর ওইটা সেম, ওইগুলো কত টাকা কিলো যাচ্ছে?
ওই এটা একই ওই এটা একই
সেম। সব বকখালির মাছ এগুলো। এগুলো বকখালির মাছ তো এগুলো।
ডায়মন্ড আছে এগুলো।
এইগুলো কত করে যাচ্ছে? এগুলো 1050 কিলো।
এগুলো 1050, 1 kilo size.
আচ্ছা, এখানে মোটামুটি কতদিন আগেকার মাছ এগুলো? মোটামুটি কতদিন আগেকার মাছ?
এগুলো আমাদের 2-4 দিন আগে, মানে আমাদের
2-4 দিন আগে। এমনি কাঁচা মাছ এলে কখন পাওয়া যাবে? একদম কাঁচা মাছ।
কাঁচা মাছ আছে তো, এগুলো কাঁচা মাছ তো পুরো।
আচ্ছা আচ্ছা,
এগুলো ট্রলারে আসতে একটা সময় লাগে না, দু একদিন সময় লাগে।
মোটামুটি ওই এলেই ঠিকঠাক মানে 1600-1700 টাকার মধ্যে ভালো মাছ পাওয়া যাবে। হ্যাঁ, ওই 1600-1700 টাকার মধ্যে ভালো মাছ পাবে আর। আরও একটা জায়গায় দেখো দেখতে এসছি মাছ, এইখানে হচ্ছে তোমার 1650 টাকা করে কিলো। এগুলো কি বকখালির সাইডেরই মাছ? বকখালির কাঁচা ইলিশ একদম। আর এইগুলো 1250 টাকা। সন্ধ্যাবেলার টাইমে এইখানে হুগলি নদীর জাস্ট ভিউটা দেখো, কি দারুণ লাগছে এইখান থেকে হুগলি নদীর ভিউ, ওয়াও। আর এইখানে কিন্তু প্রচুর দোকানপাট, সন্ধ্যের দিকে আরও সব খুলে গেছে। দারুণ অ্যাটমসফিয়ার একটা এই নদীর ধারে। প্রচুর দোকান, এরম লাইন দিয়ে একদম দোকান বসেছে। পৌঁছে গেছি ডায়মন্ড হারবার স্টেশনে। দেখো কি সুন্দর ফল বিক্রি হচ্ছে এখানে। তা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের এই মাছ বাজারের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম দক্ষিণ 24 পরগনার এই সুন্দর জায়গা ডায়মন্ড হারবার থেকে। টাটা।